Hello students, welcome to HulkenStein. তো আজকে আমরা যে টপিক নিয়ে কথা বলবো সেটা হচ্ছে how to study a chapter. আমরা কিভাবে একটি চ্যাপ্টার পড়া শুরু করতে পারি। প্রথমত আমরা যে ভুলটা করে থাকি সেটি হচ্ছে আমরা কি করি যে বই খুললাম, ঠিক আছে, বই খোলার পরে চ্যাপ্টারটা নিলাম, চ্যাপ্টারটা নেওয়ার পর আমরা গড়পড়তা পড়তেই থাকি পড়তেই থাকি, যে আমরা দেখি না যে কোন জিনিসটা আমাদের জন্য ইম্পর্টেন্ট, কোন জিনিসটা আমাদের জন্য ইম্পর্টেন্ট না। সো প্রথমে আমাদেরকে যেটি করতে হবে সেটি হচ্ছে আইডেন্টিফাই the key topics. তুমি দেখবা তোমার বইতে প্রত্যেকটা চ্যাপ্টারের ক্ষেত্রে কিছু হাইলাইটেড টপিকস থাকে। হাইলাইটেড টপিকস বলছে হচ্ছে কি, টপিকের উপরে নামটা হাইলাইট করা থাকে, ওই নামটা প্রথমে একটু দেখে নিবা। প্রত্যেকটা চ্যাপ্টারে তুমি পৃষ্ঠার পর পৃষ্ঠা উল্টায় গেলা অ্যান্ড then ওই হাইলাইটেড স্পেসিফিক টপিকটা একটু নোটিস করলা, ঠিক আছে। তারপরে যে কাজটা করতে হবে, make a short overview of board questions and admission questions of that chapter. মানে তোমার কাছে অবশ্যই হচ্ছে আমাদের যে মেগাবুকটা থাকে বা কোনো যদি টেস্ট পেপার থাকে, তাহলে তুমি যেটা করবা সেটা হচ্ছে ওই টেস্ট পেপারের ওই চ্যাপ্টারের কী কী কোয়েশ্চেন এসেছে এবং কী কী টপিক ইম্পর্ট্যান্ট সেইগুলো হচ্ছে একটা জাস্ট ওভারভিউ দিয়ে দিলা। তোমাকে পড়তে বলছি না, প্রথমে আমি একবারও বলি নাই যে পুরো চ্যাপ্টারটা পড়ো, বলেছি শুধুমাত্র কি পয়েন্ট যেগুলো আছে সেগুলো একটু আইডেন্টিফাই করো এবং হাইলাইটেড পয়েন্টগুলো একটু দেখো যে কী কী জিনিস আছে এখানের মধ্যে, কী কী চ্যাপ্টার আছে, একটু জাস্ট একটা ওভারভিউ নাও ওই চ্যাপ্টারটার উপর। তারপর বলেছি তুমি বোর্ড কোয়েশ্চেন এবং হচ্ছে তোমার কি বলবো অ্যাডমিশন টেস্টের যে কোয়েশ্চেনগুলো বা আমাদের যে মেগা বুক আছে, HulkenStein-এর যে মেগা বুক আছে কিংবা হচ্ছে কোনো টেস্ট পেপারের যে মেগা বুক বা এই ধরনের কিছু থাকলে সেখানকার বোর্ড কোয়েশ্চেন এবং অ্যাডমিশন কোয়েশ্চেনগুলো একটু অ্যানালাইসিস করে তুমি দেখবা যে কোন কোন টপিকটা তোমার জন্য ইম্পর্টেন্ট। ওই যে ওভারভিউ যেটাকে বললাম ওটা দেখলে তুমি স্পেসিফিক্যালি বুঝতে পারবা যে কোন কোন টপিকটা তোমাকে জোর দিয়ে পড়তে হবে এবং কোন কোন টপিকে তোমার যে বলবো দক্ষতাটা একটু ইনক্রিজ করতে হবে, ওই জিনিসটা তুমি বুঝলা। তারপর বললাম যে স্টার্ট আন্ডারস্ট্যান্ডিং the topic. এই দুইটা জিনিস গেল। প্রথমত বলেছি হচ্ছে আমি কি হাইলাইটেড যে টপিক বা ইম্পর্টেন্ট টপিকগুলো আইডেন্টিফিকেশন, নাম্বার 2 হচ্ছে কোয়েশ্চেন অ্যানালাইসিস। যে এই দুইটা টপিকের পরে গিয়ে তোমাকে বলছি যে তুমি টপিকগুলো আস্তে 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 বুঝতে শুরু করো। তার মানে ওই যে তুমি তখন যে কাজটা হবে, তুমি যে অলরেডি জেনে গেলা যে কোন কোন টপিকটা তোমার জন্য ইম্পর্টেন্ট, কোন কোন টপিকের উপর কোয়েশ্চেন এসেছে, তখন পড়ার সময় তুমি যেটা করবা সেটা হচ্ছে একটা হাইলাইট কলম নিয়ে তুমি দাগাবা, ঠিক আছে। যেটা দেখবা যে হচ্ছে এই লাইনটাতে থেকে তো কোয়েশ্চেন এসেছে কিংবা এই টপিকটা থেকে তো কোয়েশ্চেন এসেছে, ওই লাইনটা এবং ওই টপিকটা তুমি মার্ক করবা পড়ার সময়, ঠিক আছে, এবং জিনিসটা বুঝবা। আমাদের ম্যাক্সিমাম স্টুডেন্টের যে ভুলটা হয়ে থাকে সেটি হচ্ছে আমরা যখন পড়তে বসি তখন দেখা যায় যে কি আমরা কোনো একটা টপিক বুঝলাম না, অ্যান্ড ইন that case আমরা টপিকটা মুখস্থ করে ফেলি এবং পরীক্ষার খাতায় গিয়ে ওই মুখস্থ জিনিসটা মাথা থেকে জাস্ট বের করে দিই। কখনো কখনো জিনিসটা 100% হয়, কখনো 50% হয়, কখনো 20% হয়, বাট তোমরা এই ভুলটা যদি করো তাহলে দেখা যাবে ইন লং টার্ম, মনে করো হচ্ছে তুমি তোমার একাডেমিক লাইফটা পার পেয়ে গেলা, কিন্তু অ্যাডমিশন লাইফে গিয়ে তোমাকে সাফার করতে হবে। তোমাকে চিন্তা করতে হবে how can you improve your creativity, improve your thinking. তুমি তোমার থিঙ্কিং এবং থট প্রসেসটা কীভাবে বাড়াবা সেটা হচ্ছে বুঝে পড়বা, মুখস্থ করার দরকার নাই। তুমি বুঝবা, বুঝে জিনিসটা মাথায় রাখার চেষ্টা করবা। এই জিনিসটা আমরা কীভাবে করতে পারি, মনে করো হচ্ছে তুমি পড়লা, ঠিক আছে, পড়ার সময় টপিক একটা পড়লাম, মনে করো হচ্ছে তুমি ফাইন্যান্সের চ্যাপ্টার ওয়ানের কোনো একটা টপিক পড়লা, এখন ওই টপিকের যে কি পয়েন্টগুলো বা কি টার্ম যেগুলো আছে, মনে করো ফর্মুলাগুলো হচ্ছে মনে করো তুমি হাঁটছো বা কিছু একটা করছো বা খাচ্ছো বা রাস্তায় যাচ্ছ, কোনো কাজ করছো, ওই জিনিসগুলো তখন মাথার মধ্যে চিন্তা করবা। চিন্তা করলে যেটা হয়, আমাদের ব্রেনের যে ক্যাপচার বা ব্রেনের যে ক্যাপাবিলিটি সেটা হচ্ছে নর্মালি হচ্ছে আমরা 7 দিন বা 8 দিন পরে গিয়ে দেখা যায় যে কোনো একটা মেমোরি আস্তে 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 আমাদের মাথা থেকে চলে যেতে শুরু করে। তখন তুমি যদি মনে করো যে ডেইলি এই জিনিসগুলো মাথার মধ্যে চিন্তা করছো, তোমার যে পড়ার যে টপিক সেইগুলো যদি তুমি চিন্তা করতে থাকো কন্টিনিউয়াসলি, আমি এমন বলছি না যে সারাক্ষণ বা সারাদিন পড়তে হবে, বলছি তুমি যখনই সময় পাচ্ছ, মনে করো 5 মিনিট এখন বসে আছো, কোনো কাজ নাই তোমার, 5 মিনিটের মধ্যে তুমি চিন্তা করো না তোমার মাথায় কী কী আছে। বলছি না তোমাকে বইটা উল্টাই দেখো, তুমি জাস্ট চিন্তা করো যে তোমার মাথার মধ্যে থেকে কী কী আসছে, তুমি ওই জিনিসগুলো সম্পর্কে কী কী তুমি মনে রাখতে পেরেছো, ওই জিনিসটা জাস্ট একটু চিন্তা করো, দেখবা হচ্ছে তারপরে গিয়ে যখন তুমি বই উল্টাই তোমার চিন্তার মধ্যে যেগুলো আছে বা তোমার মেমোরির মধ্যে যে টপিকগুলো আছে তার সাথে যখন বইয়ের টপিকগুলো মিলাবা, দেখবা হচ্ছে 50% মিলছে এবং 50% হচ্ছে তোমার মাথা থেকে চলে গেছে। তখন তুমি ওই 50% যদি পড়ো, তখন জিনিসগুলো নতুন করে হচ্ছে তোমার মাথার মধ্যে সেট হচ্ছে বা নতুন করে তোমার মেমোরিতে ইনক্লুডেড হচ্ছে। এই জিনিসটাই আমি বলছি যে আন্ডারস্ট্যান্ড the topic, মানে হচ্ছে বুঝে পড়ো, কোনো জিনিস গড়পড়তা মুখস্থ করে যেও না। আমাদেরকে প্রথমত যে জিনিসটা করতে হবে সেটা হচ্ছে আমরা টপিকটা বুঝেছি কিনা সেটা এনশিওর করতে হবে। আমরা যদি টপিকটা না বুঝি তাহলে আমাদের যারা মেন্টর বা যাদের কাছে আমরা পড়ি তাদেরকে হচ্ছে জিনিসটা বলতে হবে এবং ডাউটটা অবশ্যই সলভ করাতে হবে। না বুঝে মুখস্থ করলে সেটা পরীক্ষার খাতায় হোক বা যেখানেই হোক তার লং টার্ম যে ইফেক্ট সেটা কখনোই ভালো হয় না। তারপর বলি যে রাইট মোর অ্যান্ড মোর। বাংলা ভাষায় একটা প্রবাদ আছে যে একবার লেখা 10 বার পড়ার সমান। তুমি মনে করো এক পড়তে বসলে, ঠিক আছে, কোনো একটা চ্যাপ্টার পড়ছো, পাশে জাস্ট ছোট একটা পেজ রাখো, পেজটার মধ্যে তুমি জাস্ট কি টার্ম যেগুলো আছে, মনে করো হচ্ছে তোমার টপিকের মধ্যে যে মনে হচ্ছে এটা কি টার্ম, কাকে বলে, ওই কাকে বলে যে সংজ্ঞা, ওইটা তুমি জাস্ট নোট ডাউন করো, দেখে দেখে লিখো, সমস্যা নাই। তারপর যেটা হবে সেটা হচ্ছে লেখার সাথে হচ্ছে তোমার ওইখানে চোখ যাচ্ছে, চোখ যাওয়া মানে চোখের সাথে মেমোরির একটা হিউজ কানেকশন আছে, তার মানে সেটার সাথে সাথে তোমার মেমোরিতে ইনক্লুডেড হচ্ছে, তুমি লিখছো, সেটা তুমি দেখছো এবং তার সাথে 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 তোমার মেমোরি সেটা হচ্ছে ক্যাপচার করছে। সেজন্য আমরা যেটা বলছি সেটা হচ্ছে রাইট মোর অ্যান্ড মোর। তারপর আসে হচ্ছে হাইলাইট the important topic. আমরা বলছি না যে তোমাকে গড়পড়তা পুরো বইটাই হচ্ছে পড়তে হবে, তোমাকে প্রথমেই আমি যেটা বলেছি সেটা হচ্ছে identify the highlighted topics or identify the key topics. তোমার বইয়ের মধ্যে যে কি টপিকগুলো আছে তোমাকে সেগুলো দেখতে হবে প্রথমে। তারপর বলেছি কোয়েশ্চেন অ্যানালাইসিস। তোমার মেগা বুক বা টেস্ট পেপারের মধ্যে যে কোয়েশ্চেনগুলো আছে সেই কোয়েশ্চেনগুলো তুমি দেখলা, জাস্ট দেখলা, পড়তে বলি নাই, দেখে গেলা, জাস্ট একটা ওভারভিউ, জাস্ট একটা রিভিউ দিয়ে গেলা, ওইটার মধ্যেই তুমি বুঝে যাবে যে কোন কোন টপিকটা ইম্পর্টেন্ট। তারপর গিয়ে তুমি আন্ডারস্ট্যান্ড করলা যে তোমার টপিকগুলো তুমি বুঝলা, ঠিক আছে। তখন তুমি যেটা করবা, ওই যে জিনিসগুলো তুমি আগে দেখেছো যে ইম্পর্টেন্ট টপিক, হাইলাইটেড টপিক, যেখান থেকে বারবার বারবার কোয়েশ্চেন আসছে, টপিকগুলো তুমি হাইলাইট করলা হাইলাইটার পেন দিয়ে কিংবা নোট ডাউন করলা, সাথে সাথে তুমি জিনিসটা লিখে ফেললা, তাইলে যেটা হবে তোমার মেমোরিতে জিনিসটা ভালো মতো ইনক্লুডেড হবে। এবং শেষে গিয়ে হচ্ছে বললাম যে গিভ অ্যাট টেস্ট।
তোমার প্রিপারেশনটা কতটুকু ইফেক্টিভ বা কতটুকু তুমি সাকসেসফুলি প্রিপারেশন নিতে পেরেছো সেটা তুমি যার মাধ্যমে বুঝবে সেটা হচ্ছে টেস্ট। যত বেশি টেস্ট দিবা তত বেশি তুমি তোমার উইকনেস অর উইক পয়েন্টসগুলো আইডেন্টিফাই করতে পারবে। অ্যান্ড ওটার উপর যদি তুমি কাজ করো, মনে করলা হচ্ছে তুমি আজকে চ্যাপ্টারটা শেষ করলা, আজকে টেস্টটা দিলা, ঠিক আছে, তখন হচ্ছে তোমার যে মার্কটা আসবে, মনে করো 7 দিন পরে তুমি আবার টেস্টটা দিলা ওই চ্যাপ্টারটা না পড়ে, তখন তোমার যে মার্কসটা আসবে তার মধ্যে হিউজ একটা গ্যাপ থাকবে। কেন? জিনিসটা হচ্ছে তোমার মেমোরি থেকে চলে যাচ্ছে। তাই ওই জিনিসটাকে মনে রাখার যে টেকনিক সেটাকেই আমরা জাস্ট এতক্ষণ ধরে রিভাইজ করলাম, যে তোমাকে ভালো মতো প্রথমে টপিক বুঝতে হবে, টপিক আইডেন্টিফাই করতে হবে, হাইলাইট করতে হবে, তারপর হচ্ছে পড়ার সাথে সাথে সেটা নোট ডাউন করতে হবে বা লিখতে হবে, অ্যান্ড ভালো মতো প্র্যাকটিস করতে হবে। অ্যান্ড লাস্টলি যেটা বললাম সেটা হচ্ছে টেস্ট দিতে হবে। টেস্টের মাধ্যমে তোমরা বুঝতে পারবে যে তোমাদের উইক পয়েন্টগুলো কী কী। এই সব কিছু ইন টোটাল আমরা যে কোর্সটার মধ্যে তোমাদের জন্য নিয়ে আসছি সেটা হচ্ছে একাডেমিক টু অ্যাডমিশন। এর মধ্যে কি থাকছে? তোমাদের একাডেমিক লাইফের যে সিলেবাস বা একাডেমিকের বা HSC র যে সিলেবাস সেটা আমরা পুরোপুরি কভার করছি। তার সাথে সাথে তোমাদের অ্যাডমিশনের যে সিলেবাস বা অ্যাডমিশনের ক্ষেত্রে তোমাদেরকে যা যা পড়তে হবে বা কোয়েশ্চেন অ্যানালাইসিস থেকে শুরু করে তোমার এক এক ভার্সিটির প্রিপারেশন স্ট্র্যাটেজি কিন্তু এক এক রকম। যেমন হচ্ছে ঢাকা ভার্সিটিতে হচ্ছে রিটেন আছে, তারপর হচ্ছে MCQ আছে, কারেন্টলি জগন্নাথ ইউনিভার্সিটিতে ঠিক সেম প্রসেসটাই চালু করেছে। অন্যান্য বিশ্ববিদ্যালয়ে কিন্তু জাস্ট MCQ হয় মেবি। তো ওইটার যে স্ট্র্যাটেজি বা কোয়েশ্চেন প্যাটার্ন ওইটা অ্যানালাইসিস করে তোমাদের কম্প্যাক্ট ক্লাস নেওয়া হবে, প্লাস হচ্ছে তোমাদের ইফেক্টিভ ক্লাস ম্যাটেরিয়াল বা আমরা যে স্লাইডগুলো থেকে পড়াবো সেগুলো তোমাদেরকে প্রোভাইড করা হবে, অ্যান্ড তোমাদের প্র্যাকটিস কোয়েশ্চেন দেওয়া হবে, মেগা বুক দেওয়া হবে। সব কিছুতে তোমাদের যে বিষয়টা সব থেকে ইম্পর্ট্যান্ট বা যেটা সব থেকে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে একটা গাইডলাইন বা একটা মেন্টরশিপ, যেটা তোমাদের জন্য সব থেকে বেশি জরুরি। সেই জিনিসটাই আমরা এই কোর্সটার মধ্যে তোমাদের জন্য নিয়ে আসছি। আশা করছি যে এই কোর্সটা তোমাদের জন্য সব থেকে বেশি ইফেক্টিভ হবে, যাতে করে তোমরা তোমাদের স্বপ্নের বিশ্ববিদ্যালয়ের একটা সিট নিজেদের জন্য নিশ্চিত করতে পারো। এই শুভকামনা আজকের জন্য। ধন্যবাদ সবাইকে।